নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলা, আপনাদের সঙ্গে রয়েছি আমি বিশাখা। শুরু করছি বাংলার প্রাইম টাইম।
আর বিশাখার সঙ্গে রয়েছে আমি ঈশান দেব। আজকে বাংলার প্রাইম টাইমে কি দেখাবো? বাংলার প্রাইম টাইমে দেখাবো ভারতের খুব বড় একটা সামরিক পদক্ষেপের বিষয়ে। সামরিক পদক্ষেপ নিতে বাধ্য হচ্ছে ভারত। ভারতের সশস্ত্র বাহিনীকে ভারতীয় জলসীমার বাইরে গিয়েও সক্রিয় হতে হচ্ছে। কেন হতে হচ্ছে, কিভাবে হতে হচ্ছে, কি কারণে হতে হচ্ছে, সমস্ত কিছু বিশদে আমরা দেখাবো আমি আর বিশাখা আজকে বাংলার প্রাইম টাইমে।
একদমই তাই ঈশান, যে কথা তুমি বলছিলে, একটা বছর এবার আমরা তাকে বিদায় জানাতে যাচ্ছি, আর কিছুক্ষণের মধ্যেই আরেকটা নতুন বছর আসবে। সেই জায়গা থেকে ভারত যে আরো আধুনিক, আরো বেশি প্রযুক্তি সমৃদ্ধ এবং সব মিলিয়ে ভারতের প্রতিরক্ষা যে আরো দুর্দমনীয় হয়ে উঠবে সেটা বলাই যায়। কিন্তু সেই দিক থেকে শুধুমাত্র দুর্দমনীয় হয়ে উঠবে এটা বলার থেকেও বেশি যেটা গুরুত্বপূর্ণ তা হলো যে কিভাবে দুর্দমনীয়, কোথায় কোথায় নজরদারি, সব জায়গায় এই মুহূর্তে আকাশপথ থেকে স্থলপথ হোক বা নৌপথ হোক, সব জায়গায় জলপথ হোক, ভারতের প্রতিরক্ষা বাহিনী সব দিকে সতর্ক দৃষ্টি রেখেছে। আর এই জায়গা থেকে এই মুহূর্তে ফোকাসে আরব সাগর। কেন? কারণ ইতিমধ্যেই আমরা জানি যে বিশ্ব বাণিজ্যে সমুদ্রপথে মূল যে প্রবেশ পথ তা হলো এডেন উপসাগর থেকে আরব সাগর। এই জায়গাটায়, এই আরব সাগর থেকে এডেন উপসাগর, এই জায়গাটায় আমরা ইদানিংকালে দেখতে পাচ্ছি বিভিন্ন সময় বিভিন্ন সময় কখনো জলদস্যুদের দৌরাত্ম্য বাড়ছে, কখনো দেখা যাচ্ছে অপহরণের ঘটনা ঘটছে, কখনো দেখা যাচ্ছে জাহাজের উপর ড্রোন হামলা পর্যন্ত হচ্ছে। এবং এই জায়গা থেকে আমরা দেখেছি যে ইয়েমেনের হুতি জঙ্গি গোষ্ঠী, বা আমরা দেখেছি যে কিভাবে ইরানের ড্রোন হামলা, এগুলো যখন বারবারন্ত হচ্ছে তখন ভারত নিজের স্পেশাল ইকোনমিক জোন যাতে সুরক্ষিত রাখা যায় আরব সাগরে তার জন্য সদা প্রস্তুত। ইতিমধ্যেই এই আরব সাগর থেকে এডেন উপসাগর থেকে যেভাবে আমরা জানি যে এডেন উপসাগর থেকে আরব সাগর পর্যন্ত যে জায়গাটা, সেই জায়গায় ইতিমধ্যেই আমরা জানি আরব সাগরের টহল দিচ্ছিল আইএনএস কোচি, আইএনএস কলকাতা। এবার আরও দুটো যুদ্ধজাহাজ মোতায়েন করা হলো, মর্মুগাঁও, আইএনএস মর্মুগাঁও এবং আইএনএস চেন্নাই। এই দুটো যুদ্ধজাহাজকে সেখানে শুধু মোতায়েন করা হয়েছে তাই নয়, চব্বিশ ঘন্টা সেখানে নৌসেনার তরফ থেকে নজরদারি চালানো হচ্ছে। নজরদারির জন্য বিশেষ বিমান, নৌসেনার বিশেষ বিমান সেখানে টহল দিচ্ছে। এবং সেই জায়গা থেকে আমরা দেখেছি শুধুমাত্র নজরদারি চালানোর জন্য এখানে নৌসেনার যুদ্ধজাহাজ যেরকম রয়েছে, যুদ্ধ যুদ্ধের বিমান যেরকম রয়েছে, সেরকমভাবে ড্রোন রয়েছে, সেরকমভাবে স্পেশাল স্বয়ংক্রিয় বিমানও রয়েছে। অর্থাৎ যে কোনো রকম পরিস্থিতি সামাল দেওয়ার জন্য এই মুহূর্তে ভারতের উপকূলরক্ষী বাহিনী তারা সদা প্রস্তুত আরব সাগরে। ঈশান।
বিশাখা যে পরিস্থিতির কথা দেখাচ্ছিল, আরব সাগরে হুঙ্কার দিতে হচ্ছে এই মুহূর্তে ভারতীয় নৌসেনাকে। কেন আরব সাগরে হুঙ্কার দিতে হচ্ছে এখন ভারতীয় নৌসেনাকে? কেন চার চারটে সফিস্টিকেটেড ওয়ারশিপ, অত্যন্ত শক্তিশালী যুদ্ধজাহাজ কেন আরব সাগরের বুকে মোতায়েন করতে হলো ভারতীয় নৌসেনাকে? সেই কারণটাই আমরা দেখাবো যে কি পরিস্থিতি সেখানে তৈরি হয়েছে আরব সাগরের উত্তরাংশে, লোহিত সাগরে, এডেন উপসাগরে কি পরিস্থিতি তৈরি হয়েছে, কেন এই পরিস্থিতি, একবার দেখাবো সেই ছবি। এইটা একটা জাহাজ, আমার পিছনের প্লাজমায় যে ছবিটা দেখতে পাচ্ছেন, এইটা একটা জাহাজ যার নাম এমভি কেম প্লুটো। দেখুন নামটা দেখতে পাচ্ছেন না, জাহাজের নামটা এখানে অস্পষ্ট হয়ে গেছে। কেন অস্পষ্ট হয়েছে? তার কারণ ভালো করে এখানে লক্ষ্য করুন, ভালো করে লক্ষ্য করলে দেখবেন এখানে জাহাজের একটা বড় সড়ো অংশ, যেখানটা জাহাজের নামটা ছিল সেইখানটা ক্ষতিগ্রস্ত হয়েছে, পুরো বিধ্বস্ত হয়ে গেছে জাহাজের এই জায়গাটা। তার কারণ কি? কারণ এই এমভি কেম প্লুটো জাহাজ যখন সৌদি আরবের আল জুবাইল বন্দর থেকে রওনা দিয়েছিল ভারতের দিকে, আরব সাগর হয়ে যখন এই জাহাজ আসছিল, তখন এই জাহাজের উপর অতর্কিতে ড্রোন হামলা হয়। এই ধরনের হামলা পরপর চলছে। আরও ছবি আমরা দেখাচ্ছি। এই যে এইটা হচ্ছে একটা জাহাজ যেটার নাম আইএনএস কোচি, এই যুদ্ধ জাহাজ। এর আগে একটা জাহাজের ছবি দেখাচ্ছিলাম যেটা হচ্ছে এমভি কেম প্লুটো, যার উপর হুথি জঙ্গি গোষ্ঠী ড্রোন হামলা চালিয়েছিল, জাহাজটা বিধ্বস্ত হয়েছিল। ভারতীয় উপকূলরক্ষী বাহিনী পোরবন্দরের দুশো কুড়ি নটিক্যাল মাইল দূর থেকে ওই জাহাজটাকে উদ্ধার করে নিয়ে আসে ভারতের উপকূলে। এটা এখন দেখাচ্ছি ভারতীয় নৌসেনা তারপর কি করছে। আইএনএস কোচি, ভারতীয় নৌসেনার যুদ্ধজাহাজ আইএনএস কোচি, সে আরব সাগরের জলে যাত্রা শুরু করেছে। শুধুমাত্র আইএনএস কোচি নয়, সঙ্গে আইএনএস কলকাতা। এই ছবিগুলো পরপর দেখাচ্ছি। I N S Kochi, I N S Kolkata, I N S Chennai, I N S Mormugao, Kolkata Kolkata ক্লাসের চারটে ডেস্ট্রয়ার, গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার এই জাহাজগুলোকে বলা হয়। এগুলো অত্যন্ত শক্তিশালী রণতরী ভারতীয় নৌসেনার। সেই ছবি দেখতে পাচ্ছেন, সেই ছবি আজকের সেরা ছবি, এই ছবি দেখতে পাচ্ছেন। এই যুদ্ধ জাহাজগুলোকে পাঠিয়ে দেওয়া হয়েছে উত্তর আরব সাগরে এবং মধ্য আরব সাগরে। এই জাহাজগুলি উত্তর আরব সাগর, মধ্য আরব সাগর থেকে লোহিত সাগর পর্যন্ত, গালফ অফ এডেন পর্যন্ত টহল দিয়ে বেড়াচ্ছে। কেন টহল দিয়ে বেড়াচ্ছে? কারণ ওই যে এমভি কেম প্লুটোর উপর হামলা হয়েছিল দেখালাম, ওই যে এমভি সাই বাবার উপর হামলা হয়েছিল বলছিলাম, এই হামলাগুলো গত কয়েক মাস ধরে পরপর হচ্ছিল হচ্ছিল বলেই ভারতকে এবার নৌসেনাকে অ্যাক্টিভ করতে হলো। কেন অ্যাক্টিভ করতে হলো এবং আর কি কি অ্যাকশন হতে চলেছে, আর কোন কোন পদক্ষেপ ওখানে নেওয়া হতে চলেছে, আরব সাগরের জলের তাপমাত্রা এই মুহূর্তে ঠিক কতটা, সমস্ত কিছু বিশদে জানাবো।
বুলেট ট্রেনে যাওয়ার আগে যে কথা বলছিলাম, যে খবর দেখাচ্ছিলাম যে এই মুহূর্তে আরব সাগরের পরিস্থিতি ঠিক কি, ভারতীয় নৌসেনা এই মুহূর্তে সেখানে চার চারটি গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার পাঠিয়ে দিয়েছে। কেন পাঠাতে হলো তার কারণটাও বলছিলাম যে পর পর ওখানে ওখানে ভারত থেকে বা ভারতমুখী যেসব বাণিজ্যিক জাহাজ যাতায়াত করছিল, সেগুলো ভারতে আসার জাহাজ হোক বা ভারতের প্রতিবেশী দেশগুলির সঙ্গে সম্পর্কিত কোনো জাহাজ হোক, সেই জাহাজগুলোর উপর পরপর হামলা হচ্ছিল। কোনো হামলায় অভিযোগ উঠছিল ইয়েমেনের জঙ্গি গোষ্ঠী হুথির দিকে, কোনো হামলায় আমেরিকার মতো দেশ দাবি করছিল যে হামলাটা চালানো হয়েছে ইরানের তরফ থেকে। পরিস্থিতি এতটাই জটিল যে ভারতীয় নৌসেনাকে এত বড় পদক্ষেপ ওখানে করতে হলো। একবার ওই জায়গাটা ছোট্ট করে সংক্ষেপে বুঝিয়ে দেব যে কোনখানে এই মুহূর্তে এই গন্ডগোলটা চলছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভারত, এই ম্যাপে দেখুন এটা ভারত, এই পাশে যে জলভাগ এটা আরব সাগর। এই আরব সাগর থেকে একটু উত্তর পশ্চিমে চলে গেলে এই যে অঞ্চল, এইখানটাকে বলা হচ্ছে আরব সাগর থেকে এসে কিছুটা দক্ষিণে এসে আবার উত্তর পশ্চিমে বাঁক নিলে এই জায়গাটাকে বলা হচ্ছে গালফ অফ এডেন। এইখানে হচ্ছে ইয়েমেন। ইয়েমেনের এই যে উপকূলবর্তী অঞ্চল, এই অঞ্চল হুতি জঙ্গিদের কবলে চলে গেছে এবং ভারত থেকে ইউরোপের দিকে বা ইউরোপ থেকে ভারতের দিকে যত জাহাজ যাতায়াত করে সব আরব সাগর হয়ে এই গালফ অফ এডেন হয়ে লোহিত সাগর হয়ে সুয়েজ খাল পেরিয়ে চলে যায় ইউরোপের দিকে। অর্থাৎ এটা গোটা বিশ্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বাণিজ্য পথ। ইউরোপ এবং এশিয়ার মধ্যে যোগাযোগের সবচেয়ে প্রাইম রুট হচ্ছে এটা। এবং এই এলাকাটাকেই ডিস্টারবেন্স তৈরি করে রেখেছে, এখানকেই অশান্ত, এই জায়গাটাকেই অশান্ত করে রাখছে এই হুথি জঙ্গি গোষ্ঠী। কারণ এই অঞ্চল দিয়ে যত বাণিজ্যিক জাহাজ বেরোচ্ছে বা ঢুকছে সেগুলোর উপর পরপর ড্রোন হামলা হচ্ছে এবং সেই কারণেই এবার ভারতকে পদক্ষেপ করতে হলো। কি পদক্ষেপ করতে হলো, ভারতীয় নৌসেনা কি করলো, কোন কোন পদক্ষেপ নিল সেটাও আমরা দেখিয়ে দেবো। সজাগ ভারত নজরদারি চালাচ্ছে পি এইটটি ওয়ান বিমান, অর্থাৎ আরব সাগরের এই বিস্তীর্ণ অঞ্চলে গালফ অফ এডেনের মুখে, লোহিত সাগরের মুখে যেখানে বারবার হামলাগুলো হচ্ছে সেখানে এবার আকাশ পথে নজরদারি শুরু হলো। ব্যবহার করা হচ্ছে ডোরনিয়ার বিমান, পি এইটটি ওয়ান বিমান শুধু নয়, ডোরনিয়ার বিমানও ব্যবহার করা হচ্ছে। এছাড়াও আছে হেলিকপ্টার, আছে ড্রোন, এই সমস্ত কিছু উড়িয়ে আকাশপথে ওইখানে নজরদারি চালানো হচ্ছে। এবং এই নজরদারির তথা পাহারাদারি তথা সামরিক রক্তচক্ষু দেখানোর পুরো দায়িত্বটা ভারতীয় নৌসেনার উপরেই দেওয়া হয়েছে। যে নৌসেনাকে স্পষ্ট বলে দেওয়া হয়েছে যে এই হুথি জঙ্গি গোষ্ঠী যারা ওখানে অশান্তি তৈরি করছে তাদেরকে প্রয়োজনে রক্তচক্ষু দেখাতেও হতে পারে। তৈরি রয়েছে উপকূল রক্ষী বাহিনীও, ভারতের যে coast guard, Indian coast guard, উপকূল রক্ষী বাহিনী, তারাও তৈরি।
অর্থাৎ ভারতীয় নৌসেনা সেখানে চারটি বড় যুদ্ধজাহাজ পাঠিয়ে দিয়েছে, I N S Kolkata, I N S Kochi, I N S Chennai, I N S Mormugao. তার পাশাপাশি উপকূলরক্ষী বাহিনীকেও তৈরি রাখা হয়েছে। এর সঙ্গে নৌসেনার যে নজরদারি বিমান এবং হেলিকপ্টার, তারাও ওই এলাকায় নজরদারি চালাচ্ছে। প্রয়োজনে যে কোনো মুহূর্তে বড় পদক্ষেপ করতে হতে পারে এবং করা হতে পারে। তাই তো বিশাখা?
একদমই তাই ঈশান, যে কথা তুমি বলছিলে যে কি কি ব্যবস্থা ভারতীয় প্রতিরক্ষা বাহিনীর তরফ থেকে নেওয়া হয়েছে সেই দিকে যেরকম আমরা নজর রাখলাম, ঠিক সেরকম ভাবেই আমাদের একটা ডেটাবেসও দর্শকদের জানানো দরকার। সেটা হলো যে গত এক মাসে আমরা কিভাবে দেখেছি কখনো আরব সাগরে, কখনো এডেন উপসাগরে, কখনো বা লোহিত সাগরে আমরা দেখতে পাচ্ছি বারবার বিভিন্ন জাহাজ তা কিন্তু এভাবেই দুষ্কৃতীদের দৌরাত্ম্যের মুখে পড়ছে। অর্থাৎ বিভিন্ন সময় জাহাজগুলোকে, বিশেষ করে পণ্যবাহী জাহাজগুলো যেভাবে দুষ্কৃতী হামলার নিশানা হচ্ছে, সেই ছবিটা আমরা দেখব। আমরা যে ছবিগুলো দেখছি এখানে, যে ছবিগুলো কিনা আমরা জানি যে একটার পর একটা যে ঘটনাগুলো সামনে এসেছে। আমরা প্রথমেই যে কথাটা বলবো, গুজরাটের পোরবন্দর থেকে মাত্র দুশো কুড়ি নটিক্যাল মাইল দূরে যে ঘটনাটা ঘটলো গত এক মাসের মধ্যে যে ডেটা সেগুলোর কথা বলছি, যে পরিবহন বাহী একটা পণ্যবাহী এবং রাসায়নিক বাহী জাহাজ কেম প্লুটো, সেই কেম সেই কেম প্লুটোকে কিরমভাবে মুশকিলে পড়তে হলো বা কতখানি হামলার মুখে পড়তে হলো। আমরা এই থ্রেটটা কি, থ্রেটটা ঠিক কি, কেন বারবার এই হামলার মুখে আসছে এই জাহাজগুলো, কি হচ্ছে, কেন হচ্ছে, সেই দিকে আমরা নজর রাখবো। আমরা দেখতে পাচ্ছি যে তেইশে ডিসেম্বর তেল পরিবহনকারী জাহাজে হামলা হয়, যেটা বলছিলাম যে গত এক মাস ধরে আমরা একটার পর একটা ঘটনা দেখছি, যাতে করে ভারতীয় প্রতিরক্ষা বাহিনী নতুন করে আরো বেশি করে সজাগ হয়ে যাচ্ছে। খুব স্বাভাবিকভাবে পোরবন্দর থেকে মাত্র দুশো কুড়ি নটিক্যাল মাইল দূরে যেভাবে হামলা হলো, কিছুক্ষণ আগে সেই কেম প্লুটোর ছবি দেখাচ্ছিল ঈশান, আমরা সেই কেম প্লুটোকে কিভাবে হামলার মুখোমুখি হতে হয়েছে সেটাও দেখেছি। সামনে তার নামটা পর্যন্ত দেখা যাচ্ছে না, সেখানে বড় গর্ত হয়ে গিয়েছে হামলায়, ড্রোন হামলা করা হয়েছিল এবং পোরবন্দর থেকে দুশো কুড়ি নটিক্যাল মাইল দূরে এই হামলা ঘটে। আর এবার আসি যে একটার পর একটা জায়গা, শুধুমাত্র পোরবন্দর থেকে দুশো কুড়ি কিলোমিটার দূরে বললে ভুল হবে, দুশো কুড়ি মাইল দূরে বললে ভুল হবে, কারণ এর পাশাপাশি ঠিক এর আগের রাতেই যে ঘটনা ঘটেছিল এডেন উপসাগরের ওপর, সেদিকেও আমাদের নজর রাখতে হবে। আমরা কেম প্লুটোর বিষয়টা জানালাম, এরপর এডেন উপসাগরে বাণিজ্যিক জাহাজে ড্রোন হামলা, সেই ড্রোন হামলার কথাটাও আমরা জানি যে এই এক মাসের মধ্যেই কিন্তু ঘটেছে। অর্থাৎ বারবার যেভাবে পণ্যবাহী বিভিন্ন জাহাজ তাকে কিভাবে মুখোমুখি হতে হচ্ছে বিভিন্ন এই ধরনের দুষ্কৃতী হামলার, কখনো হুতি জঙ্গিদের নাম সামনে আসছে, কখনো ইরানের তরফ থেকে এই ধরনের ঘটনা ঘটানো হয়েছে বলে আমেরিকার তরফ থেকে দাবি করা হচ্ছে। কিন্তু বারবার যখন এভাবে লোহিত সাগর, এডেন উপসাগর, কখনো আরব সাগর, সেই জায়গায় যখন এই ধরনের ঘটনাগুলো ঘটছে, সেই জায়গা থেকে স্বাভাবিকভাবেই ভারতীয় প্রতিরক্ষা বাহিনী, উপকূলরক্ষী বাহিনী তারা ভীষণভাবে তৎপর। ঈশান।
একেবারেই তাই বিশাখা, যে কথা বিশাখা বলছিল যে কি পরিস্থিতির কারণে ওখানে এই মুহূর্তে ভারতকে এত বড় ডিপ্লয়মেন্ট করতে হলো, ভারতীয় নৌসেনাকে চার চারটি যুদ্ধজাহাজ পাঠাতে হলো। আমরা আমরা এত কথা আলোচনা আজকে করছি কেন ভারতীয় নৌসেনার এই চারটি যুদ্ধজাহাজ পাঠানো নিয়ে, সেটার কারণটা বুঝতে পারবেন যে এই যে চারটি যুদ্ধজাহাজ ভারতীয় নৌসেনা পাঠিয়েছে, সেই চারটি যুদ্ধজাহাজের সক্ষমতা ঠিক কীরকম সেইটা একবার আপনাদেরকে সংক্ষেপে বলে দিই। এই যে চারটি যুদ্ধজাহাজ পাঠানো হয়েছে, সেই চারটি যুদ্ধজাহাজ হচ্ছে কলকাতা ক্লাসের যুদ্ধজাহাজ। এটা নৌসেনার পরিভাষায় এটাকে কলকাতা ক্লাসের যুদ্ধজাহাজ বলা হয়। এবং এই যুদ্ধজাহাজগুলো কি ধরনের, কোন গোত্রের, এটাকে ডেস্ট্রয়ার বলা হচ্ছে, গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার। এই গাইডেড মিসাইল ডেস্ট্রয়ারের সক্ষমতা কি কি? এর থেকে ব্রহ্মস ক্রুজ ক্ষেপণাস্ত্র, যেটা সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র, যে ক্রুজ ক্ষেপণাস্ত্রকে এখন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ক্রুজ ক্ষেপণাস্ত্র মনে করা হয়, সেই ব্রহ্মস ছুটতে সক্ষম এই গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার। আর কি আছে? Barak eight air defence missile, অর্থাৎ যদি আকাশ পথে কোনো হামলা করার চেষ্টা হয়, সেটা ড্রোন হামলাই হোক মিসাইল হামলাই হোক, তাহলে বারাক এইট নামে একটা মিসাইল এই জাহাজে রয়েছে, যেটাকে ছুড়ে আকাশপথ থেকে আসা যে কোনো হামলাকে এ রুখে দিতে পারে। এমনকি প্রতিপক্ষের কোনো বিমান হানাও যদি হয়, সেই বিমানকেও আকাশে সম্পূর্ণ গুঁড়িয়ে দেওয়া এর পক্ষে সম্ভব। আর আছে অ্যান্টি সাবমেরিন রকেট, অর্থাৎ কেউ যদি মনে করেন, কোনো প্রতিপক্ষ যদি মনে করেন যে জলের তলা দিয়ে সাবমেরিন পাঠিয়ে হামলা চালানো হবে, তাহলেও রাডারে সে ধরা পড়বে এবং অ্যান্টি সাবমেরিন মিসাইল নিমেষে তার কেল্লা ফতে করে দিতে সক্ষম। শুধু তাই নয়, টর্পেডো হামলাও চালানো যায়। টর্পেডো হামলা এটাও যে কোনো নৌযুদ্ধে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। সাবমেরিনের যে কোনো সাবমেরিন বা যুদ্ধজাহাজকে সমুদ্রে ধ্বংস করতেই টর্পেডো অত্যন্ত কার্যকরী একটি অস্ত্র এবং সেটা এই জাহাজ থেকে ছোড়া যায়। আর আছে seventy six M M কামান, artillery gun. Seventy six M M কামান থেকে প্রতিপক্ষের দিকে ভারী গোলাবর্ষণ করা সম্ভব। অর্থাৎ ইয়েমেনের উপকূল দখল করে বা ইয়েমেনের একটা অংশ দখল করে কোনো হুথি জঙ্গি গোষ্ঠী যদি বসে থাকে এবং লাগাতার হামলা যদি চালিয়ে যায়, তাহলে তাদের সুখের দিন শেষ, অতীত। তার কারণ ভারতীয় নৌসেনার খুব শক্তিশালী চারটে যুদ্ধজাহাজ ওই এলাকায় দাপট দেখানো শুরু করে দিল। তাই তো বিশাখা, এই কথা বলতে পারি তো?
একদমই তাই ঈশান, তুমি যে কথাটা বলছিলে যে চার চারটে যুদ্ধজাহাজ ভারতীয় নৌসেনার তরফ থেকে পাঠানো হয়েছে, কিন্তু এর পেছনে উদ্দেশ্যটা কি? শুধু কি যে সমস্ত জাহাজগুলো হামলার নিশানায় রয়েছে তাদেরকে উদ্ধার করা, নাকি আরো কোনো বড় উদ্দেশ্য রয়েছে? কি বলছেন প্রাক্তন ইন্টেলিজেন্স কর্তা দীপাঞ্জন চক্রবর্তী, শুনুন।
দেখুন, এই সাম্প্রতিককালে রেড সিতে যে ক্রাইসিসটা হচ্ছে, আমার মনে হয় এটা সঠিক সময় ভারত সঠিক পদক্ষেপ নিচ্ছে। কারণ যেরকমভাবে ওই হুতি সন্ত্রাসবাদী সংগঠন রেড সির উপরে একটা আতঙ্ক সৃষ্টি করেছে, এটা সারা পৃথিবীর বাণিজ্যে একটা সাংঘাতিক ইম্প্যাক্ট ফেলছে এবং এতে কোনো সন্দেহ নেই যে ভারতের বাণিজ্য এবং অর্থনীতিতে তারা একটা ইম্প্যাক্ট পড়তে পারে। সেই জন্য ভারত যদি এটাতে অগ্রণী ভূমিকা নেয় এবং ভারতীয় নৌবাহিনী যদি এই হুতি সন্ত্রাসবাদীদের দমন করতে পারে, তো সেটা সারা পৃথিবীর জন্য একটা বড় দৃষ্টান্ত হয়ে থাকবে।
আমরা দীপাঞ্জন চক্রবর্তীর কথা শুনলাম। কে দীপাঞ্জন চক্রবর্তী? প্রাক্তন ইন্টেলিজেন্স কর্তা এবং প্রাক্তন এনএসজি কমান্ডো। দীপাঞ্জন চক্রবর্তী কি বললেন? দীপাঞ্জন চক্রবর্তী বললেন ভারত সঠিক সময়ে সঠিক পদক্ষেপ করলো। অত্যন্ত তাৎপর্যপূর্ণ মন্তব্য, যেহেতু দীর্ঘদিন সামরিক বাহিনীর সঙ্গে ছিলেন সেই জন্য মেপে মন্তব্য করেন, কিন্তু তাৎপর্যপূর্ণভাবে বললেন সঠিক সময়ে সঠিক পদক্ষেপ। শুধুমাত্র উদ্ধারের জন্য জাহাজগুলোকে পাঠানো হয়েছে বা নজরদারির জন্য এমনটা বললেন না, বললেন এই পদক্ষেপটারই দরকার ছিল এবং হুথি জঙ্গিদের বিরুদ্ধে পদক্ষেপ সম্ভবত আসন্ন, সেটা দীপাঞ্জন বাবুর মতো বিশেষজ্ঞের মন্তব্যেও কিন্তু স্পষ্ট। এই সমস্ত ডেভেলপমেন্টসের দিকে আমাদের নজর থাকবে। আপাতত বাংলার প্রাইম টাইম আজ এখানেই শেষ করছি। দেখতে থাকুন রিপাবলিক বাংলা।